আজকে হচ্ছে আটই জানুয়ারি বৃহস্পতিবার, আমাদের বাড়িতে আজকে বিশাল পুজো, আমার মা বাবা দীক্ষিত।
মাতৃসংঘ শ্রী শ্রী দুর্গা প্রসন্ন পরমহংস দেব।
এটা ওপরে কি ইয়ে তুলসী?
হ্যাঁ,
এটা গুরুদেবের ভোগ সাজানো হয়েছে।
এটা হচ্ছে বৃন্দাজির ভোগ,
এটা বৃন্দাজির ভোগ, বাহ সুন্দর, মানে
বলে পঞ্চশস্য না।
খুব ভালো হাতের কাজ সোমার। গুরুদেবের ঘর, তাই তো?
গুরুদেবের ঘট পেতেছি, এই যে আমাদের মঙ্গল ঘট, মঙ্গলময়ী মঙ্গল ঘট। এই যে পাঁচ ফল দু জায়গায় দিয়েছি, একটা আমার কাকিমার বাড়ির জন্য আর একটা একটা মানসিক আছে তার জন্য।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে বৃন্দাজি। হ্যাঁ, আমাদের বৃন্দাজি ছাড়া হয় না।
আচ্ছা,
এখানে সামান্য আমরা একটু ভোগের আয়োজন করেছি। এই যে বৃন্দাজির ভোগ, এই যে গুরুদেবের ভোগ, এই যে আমাদের কুচনো কুচো নৈবেদ্য, এই যে নারায়ণের ভোগ, এই যে লুটের বাতাসা, গুরুদেবের বসার আমি আসন করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আজকে আমাদের যা লোকজন আসবে তার জন্য বড় ডেচকি চা হচ্ছে। এই যে সোমা এত সুন্দর কুচি করে, সে চিন্তা দেখুন এখনো কুচি করছে। কি সাবুটা দিই মাখার পর কেমন লাগবে জানি না, কিন্তু মাখার আগে বেশ ভালো লাগছে। কত কাজ করি আমরা, বাবারে। মজা চলছে, কাজও চলছে। এই যে সাজানো হয়েছে গুরুদেবকে, বাহ সুন্দর সেজেছে।
লাল পাড় শাড়ি পরেছি জাস্ট because আজকে সঙ্গ তো।
হাজার বছরের পুরনো জ্যোতির্লিঙ্গটা ছিল, সেটা বলা হয় যে পাথরটা ছিল সেটা নাকি এই পৃথিবীতে ওই পাথরটা থাকেই না, ওটা সৌরজগতে কোথা থেকে আসা এবং।
আমার মাথায় দিলে না? এখন বাজে ছটা পাঁচ, এখন সবে এদের মোটামুটি গান কীর্তন যেটাকে বলে সেটা শেষ হলো। হচ্ছে কাজু কাজু কাতলি লাড্ডু, চারটে লুচি আর তরকারি, সুন্দর। আমাদের এখন প্রসাদ মাখা হচ্ছে। এটা হচ্ছে গুরুদেবের পাদুকা।